একটা দিনও যদি টাইম মতো আসে, কোনো টাইম জ্ঞানই নাই। এইরকম বিচারার সাথে কে প্রেম করে, ভাল লাগে না।
কি অবস্থা, ভালো আছো?
কোথায় যাওয়া হচ্ছে?
কোনে আবার একটু বাজারের দিক যাবো, একটু সদাই পাতি করা লাগবে।
আচ্ছা আমি একটা কিছু বুঝি না, তোমার বউ নাই, ছালপাল নাই, তুমি প্রত্যেক দিন প্রতি সপ্তাহে দুইবার করে বাজারে যাও কিসের জন্য?
ও যে এক ভাবি আছে, ওই ভাবিটা হচ্ছে খালি কয় যে আলামিন বাজারে যেহেতু যাচ্ছে সোনার ভাই যাও 20টা টিয়া তুমি খাইও, আর এই 500 টাকার বাজার করো। ওই ওই আমি হলে 20 টিয়া খাই, 500 টাকার বাজার নিয়ে আসি।
আমার কিরকম যেন কিরকম খটকা লাগে তোমার মাঝে মধ্যে। তোমার ভাবির বাজার করো না, তোমার বোর বাজার করো না, তুমি বিয়ে করেছো।
ইস, তুমি জানো না এসছি তুমি কি করছো? তুমি থাকতে আমার আর কিছু লাগবে না কি ওর এসছি? কি কও তুমি এসব কথা?
ওরে সি, থাকি থাকি ওইটাই মনে হয় যে গোপনে বিয়ে টিয়ে করে আমাকে আবার ই করতেছ।
তুমি ছাড়া কেউ নাই, তুমি ছাড়া কেউ নাই। এসছি ওরে আল্লাহ, এই কথা শোনার আগে কিছু 2-4 গ্লাস কুশিলের রস খাইছিলাম না। ইস, ভিতরে জ্বলিয়ে পড়ে যাচ্ছে।
হ্যাঁ
তুমি কেন এই কথা? যাও, তোমার সাথে আমি অভিমান করলাম, মাইন্ড করলাম।
আরে না, এত রাগ করো কে? আমি বোঝোই তো, মানে বেশি ভালোবাসি তো এই জন্য।
তাহলে তুমি এটা কিসের জন্য কও দুয়ারে যে আমি বিয়ে করেছি? আমার কি দেহে বিয়ে কি বৃত্ত বৃত্ত মনে হয়? তুমি ছাড়া কি আছে কও? চাকরি করবো তারপরে তোমাকে বিয়ে করবো, ওরে এসছি এইসব কথা কও কি তুমি কিসের জন্য? হ্যাঁ, কোনোদিন কবে লাই?
আচ্ছা ঠিক আছে, শোনো, তোমাকে দেখলে না আমার একটা নেশা নেশা লাগে কেন?
আমি বাকি কব, তোমার বাড়ির গদ্যে যাওয়ার সময় কেবাদের নিশা নিশা লাগে, নিশা না করি কেবাদের নিশা নিশা লাগে আমার।
আমার কিরকম নেশা লাগে একটু তোমাকে বলি
কও।
তাহলে? বলি
হ্যাঁ কও,
সত্যি বলি?
কও তুমি, আর আল্লাহ দিয়ে করো না, বাজারে যাওয়া লাগবে আমার, তাড়াতাড়ি কও।
আচ্ছা তাহলে শোনো।
কও।
নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে, রঙ্গিলা নয়নে নেশা লাগিল রে,
প্রেম জাগিল রে, প্রেম জাগিল রে, আমারে অন্তরে প্রেম জাগিল রে, অন্তরে অন্তরে প্রেম জাগিল রে।
নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে, রঙ্গিলা নয়নে নেশা লাগিল রে।
এতই যেহেতু নিশা, কয়টা দিন খালি ধৈর্য ধরো তুমি, বোঝো নাই? বাড়ি ঘর কমপ্লিট পড়া হয়ে গেছে, খালি মনে করো কোনার একখান খুঁটি গাড়বি তাই ছাদ উঠে যাবি।
সত্যি বলছো?
হ্যাঁ, কিন্তু রাজমিস্ত্রির লোক কেবাদিন আসলে টিয়া পয়সা অগ্রিম লিলে কিন্তু কামে আসে না জানো, এই জায়গায় খুব আমার মাইন্ডে লাগে। তাছাড়া তোমাকে তো মনে করো যে আরো 3 মাস আগে নিয়ে যাবো আমার ঘরে, তুমি তাহলে কোনো টেনশনই করো না। আরে না খাতি খাতি কি অবস্থাটা করেছে শরীরের। খাওয়া দাওয়া করবে ঠিক মতন, অত টেনশন করা যাবে না।
তোমার প্রেমে মজিয়াছে আমার পাগল মন।
এই না প্রেমের নেশায় আমি রব আজীবন।
সত্যি
সত্যি কথা এগুনি, তুমি আমাকে বিশ্বাস করো না।
তোমার প্রেমে মজিয়াছে আমার পাগল মন।
এই না প্রেমের নেশায় ডুবে রব আজীবন।
নেশারি নদীতে মন ভাসিল রে, নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে, রঙ্গিলা নয়নে নেশা লাগিল রে।
প্রেম জাগিল রে, প্রেম জাগিল রে, আমার অন্তরে প্রেম জাগিল রে, অন্তরে অন্তরে প্রেম জাগিল রে। শোনো, এই যে মিষ্টি মিষ্টি হাসি দেওয়া, আর এই হাসির জন্যই কিন্তু প্রতিদিন এই স্মার্ট বয় সাজিয়ে কিন্তু মনে করো বাজারে যাই।
তাই
খালি যে বাজার করবে যায় তা না, তোমাকে দেখার জন্যও কিন্তু এই পথ দিয়ে যাই। অতএব মাথায় রাখো, এই হাসিটা যেন সারা জীবন তোমার মুখে থাকে। কোনো কাম করা লাগবে না তোমাক, আমি থাল বাসন মাজিয়ে দেবো, আমি নিজে রান্না করে দেবো, তুমি খালি খাইবে আর একটু খালি মনে করো নিজে একটু ফেসিয়াল করবে, মনে দিন থাকে।
সত্যি
জবান, এটি জবান। তুমি আমার ঘরে যা কি জন্য কাম কাজ করে খাবে।
অঙ্গে অঙ্গে সারা অঙ্গে মিলনের সাজ।
প্রেমের নিশায় এমন নিশা মানে না রে বাদ।
সত্যি কথা
এইগুলি সব সত্যি, অন্তরে তো আসতেছে, বোঝো নাই।
অঙ্গে অঙ্গে সারা অঙ্গে মিলনের সাজ,
প্রেমের নিশায় এমন নিশা মানে না রে বাদ।
সেই মধুরী ক্ষণ বুঝি আসিল রে, নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে, রঙ্গিলা নয়নে নেশা লাগিল রে।
প্রেম জাগিল রে, প্রেম জাগিল রে, আমার অন্তরে প্রেম জাগিল রে।
নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে।
হ্যাঁ দোস্ত, কি অবস্থা? আমি আসতেছি আসতেছি।
হ্যাঁ শোনো শোনো,
বুঝলাম না
আচ্ছা রো,
কে রে গেদেটা?
আপনি
এই চুপ কর। কে রে পরকিয়া করিস? এ কি অভ্যেস?
কি
কি একজনের জামাই লিয়ে এনে ফষ্টি নষ্টি করতেছিস, সে কি মহিলা তুই?
জামাই মানে কি বলছেন কি? ও তো আমাকে বলছে ও বিয়েই করে নাই।
একটা গেদা আছে গেদা।
তুমি আমার সাথে
ওই ওই সারি সর সর, আবার বাইরে লেবা না বুঝছু?
শোনো,
ওরে মহিলার চরিত্র খারাপ, জানিস না শুনিস না, এইসব মহিলা একটা বাড়ি দেব।
আমি একটা কথা কই, এ হচ্ছে আমার ভাই, ও তো বিদেশ যাওয়ার পরে খালি উল্টি পাল্টা কয় খালি, বুঝছো?
এই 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 এ যাই পাল্টা, এই যাই পাল্টা।
তুমি কিছু মনে করো না, এটি
আমি কি
কিছু মনে করে না।
চোখের চশমা খুলে ক কেরে তোকে বাজার করবি পাঠাইছি, তুই বাজার করবি না সে। ও দেখ হ্যাঁ বিদলা যেরকম করি ওরকম করি তোর পেটে আমি দিব, আমি পেটে।
তোমার সাথে আজকে তো আমার কোনো সম্পর্ক নাই।
শোনো শোনা, যায় না তুমি,
যা যাইও না, এ যাই পারি তা আজকে তোর খবর কি হবে নি কও।
আমি বুঝাই। ও সেরিটা আমাকে কইছিলি যে আমার সাথে একটু গান মান কও, তাছাড়া আমি কিন্তু সুইসাইড করব, তোমার নামে মামলা দিয়ে যাবো। যে আমার শরীরে ওর দিকে আমার টাইম লাগবি। ওরে আমার লক্ষ্মী শোনা, তুমি তোমার শোনা, এমনি অ্যাক্টিং করলি বোঝে না ওর সাথে।
তাই নাকি? অ্যাক্টিং করলে টিহা কই
হ্যাঁ টিহা আছে ওইখানে 200 টাকা খরচ হয়ে গেছে, মানে এক দোস্ত ফ্লাক্সে লাগবে, তোর প্রেমিকা আবার হলে আসবে, তাই এই জন্য আমি দিয়ে দিছি।
কি লাগছে তোমার আজকে একদিন কি আমার কয়দিন লাগে? এ গুলামে, এ গুলামে, চলো চলো চলো
তুমি আমার করতে যাও আমার সাথে।
চল আজকে।
কাট।
লে।